বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। জমজম সুইচ কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখনও পর্যন্ত আমাদের যে আপুরা ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আবার ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আবার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে। এগুলো গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার ভিতরে দেখেন, এই কালারটা খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে ধামাকা প্রাইজে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 3D print করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে এগুলো আপনার জমজম সুইচ কটনের। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ইয়েলো কালারটা দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিকভাবে একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে, ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনের থেকে আপনারা দেখে নেবেন। খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, কফি কালার ভিতরে দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিকভাবে প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যে আপুরগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।